দর্শক, দিনরাত নিউজ লাইভে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আছি আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে বিএনপি এবং জামায়াতের পৃথক স্থানে দুটি বিশাল বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল। আমরা এখন যে জায়গাটাতে আছি এটি হচ্ছে হবিগঞ্জ শহরের কোর্ট মসজিদ এলাকা। এখানে মূলত বিকেল আজকে দুপুর 2টা থেকে বিএনপির যে সমাবেশ, সেই সমাবেশটি অনুষ্ঠিত হওয়ার কথা। সমাবেশে মূলত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উন্নতি এবং পতিত স্বৈরাচার সরকারের দোসরদের দ্রুত বিচারের দাবিতে যেই সমাবেশ করছে, সমাবেশটি হবিগঞ্জ পৌরসভার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে বিএনপির উপস্থিত থাকবেন শহীদুদ্দিন চৌধুরী, শহীদুদ্দিন এনি বিএনপির, এবং জামায়াতের যেই সমাবেশটি সেটি হচ্ছে জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Zakirul Islam, তার মুক্তির দাবিতে আজকের যে সমাবেশ জামায়াতের, সেই সমাবেশটি কিন্তু বিকেল 4টায় এই কোর্ট মসজিদ এলাকায়, এই কোর্ট মসজিদের সামনে মূলত তাদের সমাবেশটি অনুষ্ঠিত হবে এবং সমাবেশ শেষে তারা একটি বিক্ষোভ মিছিল করবেন। তারা যেটি বলছেন যে জামায়াতের প্রোগ্রামে প্রায় 5,000-এরও বেশি মানুষের সমাগম ঘটবে এবং যেটি বিএনপি নেতারা যেটি বলছেন যে সারা জেলা থেকেই যেহেতু বিএনপি নেতাকর্মী আসবেন সেহেতু 8 থেকে 10 হাজার নেতাকর্মী এই সমাবেশে উপস্থিত থাকবেন এবং এই সমাবেশকে ঘিরে কিন্তু, বিএনপি সমাবেশকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই শহরে কিন্তু নেতাকর্মীরা বিভিন্ন মিছিল, খন্ড খন্ড মিছিল নিয়ে কিন্তু তারা ইতিমধ্যেই সমাবেশের যে স্থল অর্থাৎ পৌরসভার মাঠ প্রাঙ্গণ সেখানে কিন্তু জড়ো হচ্ছেন। এবং এছাড়াও কিন্তু আমরা যেটি দেখেছি হবিগঞ্জ শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন এলাকায় তারা কিন্তু খন্ড খন্ড মিছিল নিয়ে কিন্তু তারা আসলে তাদের যেই সমাবেশ স্থল সেই স্থলে আসার অর্থাৎ পৌরসভা মাঠ প্রাঙ্গণ সেখানে কিন্তু আসার প্রস্তুতি নিচ্ছেন। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখনও কিন্তু আমার সামনে যারা নেতাকর্মীদেরকে দেখছেন তারা কিন্তু আসলে মূলত বিএনপির যে সমাবেশ পৌরসভা মাঠ প্রাঙ্গণ, সেই মাঠ প্রাঙ্গণে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন। আমি একটু যদি জানাতে চাই, আজকে যে বিএনপির সমাবেশ, সেই সমাবেশে কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির যুগ্ম মহাসচিব এবং সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী এনি। এছাড়া কিন্তু বিশেষ অতিথি সভাপতিত্ব করবেন কিন্তু সিলেট বিভাগের যে বিএনপি সাংগঠনিক সম্পাদক সাবেক হবিগঞ্জ পৌরসভা সাবেক মেয়র আলহাজ জি কে ঘোষ। এছাড়া কিন্তু এই সমাবেশে কিন্তু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক বিএনপি যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অর্থাৎ মধ্যপ্রাচ্য আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সেই সম্পাদক আলহাজ আহমেদ আলী মুকিব। এছাড়া কিন্তু বিএনপির সিলেট বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক কলিমুদ্দিন মিলন, সহ সাংগঠনিক সম্পাদক মিফতা সিদ্দিকী এবং সাবেক এমপি হবিগঞ্জ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শেখ সুজাত সহ এবং যেই এই সমাবেশটি সঞ্চালনা করবেন কিন্তু সাবেক সংরক্ষিত আসনের এমপি এবং বিএনপি হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাম্মী আক্তার শিফা, তিনি কিন্তু আসলে এই সমাবেশটি কিন্তু আসলে আজকের সঞ্চালনা করবেন। এছাড়া যেটি জামায়াতের যে প্রোগ্রাম, যদি আমি আপনাদেরকে একটু জানাতে চাই, জামায়াতের কিন্তু আসলে আজকে বিকেল 4টায় তাদের যে কোর্ট মসজিদ প্রাঙ্গণে সমাবেশ করার কথা রয়েছে এবং সেই সমাবেশে কিন্তু আসলে বিএনপি জামায়াতের যেই জেলার জামায়াতের সিনিয়র নেতৃবৃন্দ তারা কিন্তু আসলে উপস্থিত থাকবেন। এছাড়া কিন্তু আসলে আমাদের সঙ্গে কথা হয়েছিল জামায়াতের শীর্ষ নেতাদের সঙ্গে, তারা যেটি বলছেন যে তাদের এই সমাবেশকে ঘিরে পুরো জেলা থেকেই জামায়াতের যে নেতাকর্মী, জামায়াত এবং তার যে অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে সেই সংগঠনের নেতাকর্মী কিন্তু আসলে তারা আজকে বিকেল চারটায় কিন্তু কোর্ট মসজিদ প্রাঙ্গণে উপস্থিত থাকবেন এবং 4টার পরেই মূলত তারা আসলে এখান থেকে মিছিল নিয়ে পুরো শহর প্রদক্ষিণ করবেন। তাদের যে নেতা এটিএম জাকিরুল ইসলাম তার মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশে, সেই সমাবেশ কিন্তু আসলে তারা আসলে আজকে সফল করবেন। এছাড়া কিন্তু যেটি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আসলে পুরো শহরেই কিন্তু নেতাকর্মীদের একটি পদচারণা মুখরিত হয়ে উঠেছে পুরো শহর। একদিকে বিএনপির নেতাকর্মীরা ইতিমধ্যেই কিন্তু শহরে এসেছেন এবং জামায়াতের নেতাকর্মী শহরের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে জড়ো হচ্ছেন। তারা কিন্তু মিছিলের জন্য, তাদের যে মিছিল, তাদের যে দাবি, দুইটি দাবি কিন্তু আসলে পৃথক দাবি এবং পৃথক স্থানে কোনোটির সঙ্গে কোনোটি কিন্তু আসলে তারা সাংঘর্ষিক নয়। তবে যেটি বলছেন যেহেতু তাদের বিএনপির যে দাবি সেটি হচ্ছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, পাশাপাশি স্বৈরাচার সরকারের যে দূষর তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনার জন্য যে দাবি, সেই দাবি কিন্তু তারা করছেন। আমরা ইতিমধ্যে সার্কিট হাউসের সামনে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার ক্যামেরায় বিএনপির নেতাকর্মীরা কিন্তু আসলে জড়ো হচ্ছেন এবং পাশাপাশি মহিলা বিএনপির নেতাকর্মীরা আসলে ইতিমধ্যে জড়ো হচ্ছেন এবং ইতিমধ্যে কিন্তু আসলে আরো এক ঘন্টা আগে কিন্তু আমরা যেটি খবর পেয়েছি যে বিএনপির যুগ্ম মহাসচিব কলিমুদ্দিন মিলন তিনিও কিন্তু আসলে এসে উপস্থিত হয়েছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি আসলে এখানে মহিলা বিএনপির নেতাকর্মী তারা কিন্তু আসলে সমাবেশে যোগ দেওয়ার জন্য তারাও যাচ্ছেন। আমরা এর পাশাপাশি কিন্তু আসলে ইতিমধ্যে আসলে কোর্ট যেটা আসলে পৌরসভার মাঠ প্রাঙ্গণ, সেখানে কিন্তু নেতাকর্মীদের মিছিলে মিছিলে যোগ দিয়ে আসলে মুখরিত হয়ে উঠেছেন এই পুরো পৌর মাঠ প্রাঙ্গণ।
সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ নেতৃত্বে একটি বিশাল মিছিল এখানে আমাদের সভাপতি এসে পৌঁছেছে। আমরা করতালের মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। আজকে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হবিগঞ্জ বাহুবলের সাবেক এমপি, দিল্লি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আলহাজ শেখ সুজাত মিয়া। সভাপতিত্ব করবেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পৌরসভার চেম্বারের সদস্য চেয়ারম্যান জনাব আল হাজী কেকু। আজকের সঞ্চালনায় বিএনপি হবিগঞ্জ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় সহ স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক সাবেক এমপি মোসাম্মদ শাম্মী আক্তার। আজকের সমাবেশকে সফল ও সার্থক করে তোলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হবিগঞ্জ জেলা শাখা।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে পৌরসভার মাঠ প্রাঙ্গণে বিএনপি এবং তার যে অঙ্গ সহযোগী সংগঠন, এই সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এসে উপস্থিত। ইতিমধ্যে কিন্তু মিছিলে মিছিলে প্রবেশ করছেন এই পৌরসভার মাঠ প্রাঙ্গণে এবং ইতিমধ্যে কিন্তু নেতাকর্মীরাও কিন্তু এসে জড়ো হচ্ছেন। সিনিয়র যে নেতাকর্মীরা তারা কিন্তু আসছেন। আমরা যেটি দেখেছি বিএনপির সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগের আলহাজ জি কে ঘোষ, তার বাসায় কিন্তু ইতিমধ্যেই সে উপস্থিত হয়েছেন শহীদুদ্দিন চৌধুরী এনি।
একটি মিছিল নিয়ে আমাদের সামনে এসেছে, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল জলিলের নেতৃত্বে পৌর বিএনপির জুনাগড় শাখার মিছিলকে অভিনন্দন জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, জুনাগড় পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রিজান হোসেন ও আব্দুল জলিলের নেতৃত্বে আজকের এই মিছিলকে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে স্বাগত জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কমিটির সদস্য জনাব ডাক্তার সাখাওয়াত হোসেন জীবন, জনাব ডাক্তার সাখাওয়াত হোসেন জীবন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজমিরীগঞ্জ পৌর বিএনপির নির্বাচিত সভাপতি নেকদার আলীর নেতৃত্বে একটি মিছিল আমাদের সামনে এসেছে। নির্বাচিত সভাপতি নেকদার আলীর নেতৃত্বে আজকের এই মিছিলকে জেলা বিএনপির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বাংলাদেশের রাজনীতি কৃষি সন্তান জনাব আহমদ আলী মুকিত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জনাব কবির।